পরগনা একটা শাখা কমিটি অনুষ্ঠান আছে, পানাপুকুর শাখাতে আমাদের অনুষ্ঠান প্রত্যেক বছর রমজান মাসে তারা করে থাকেন। ঈদ বস্ত্র, শীত বস্ত্র বিতরণ।
তিনি এই প্রোগ্রাম করে আসছেন এবং মানুষের কাছে বস্ত্র বিতরণ করছেন, বস্ত্র মানুষকে তুলে দিয়েছেন। সকাল থেকে এই প্রোগ্রাম চলছে এবং মাগরিবের নামাজের পরে ফুরফুরা শরীফ দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ মতাদর্শের উপর প্রতিষ্ঠিত হালকায় জিকিরের মাহফিল ইনশাআল্লাহ ভাইজান তিনি এই প্রোগ্রাম করে আসছেন এবং মানুষের কাছে বস্ত্র বিতরণ করছেন, বস্ত্র মানুষকে তুলে দিয়েছেন। সকাল থেকে এই প্রোগ্রাম চলছে এবং মাগরিবের নামাজের পরে ফুরফুরা শরীফ দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ মতাদর্শের উপর প্রতিষ্ঠিত হালকায় জিকিরের মাহফিল ইনশাআল্লাহ হবে। এবং আপনারা সবাই জানেন এইরকম কাজ অবশ্যই আমাদের প্রত্যেকে করণীয় দরকার আছে। এবং এই ফাউন্ডেশন থেকে আজকে আমি ভাইজানকে উদ্যোগ দিয়েছি যে লেখাপড়া করার পরে ছেলে এবং মেয়েদের জন্য একটু তাদের শিক্ষা, মানে দেখা যায় বিয়ের পরে তারা আলাদাভাবে হয়ে যায়, আলাদা যদি না হয়ে তারা সুগার এবং প্রেশার এবং যারা স্ট্রোক হয়ে যায় এইসব রুগীদের ঘরে কিভাবে দেখবেন, সেই এই ফাউন্ডেশন থেকে তিনি কথা দিয়েছেন যে এইভাবে আমি ইনশাল্লাহ করে যাচ্ছি কাজ, চক্ষু পরীক্ষা থেকে করে যাচ্ছি, আস্তে আস্তে আমাদের কাজ আগাচ্ছে। আরও ইনশাল্লাহ আমার কথা শুনে উনি বললেন, উদ্যোগে নিয়ে বললেন যে ইনশাল্লাহ আমরা এই কাজটা আরও আগাবার চেষ্টা করছি এবং এই সমাজকে কিছু দেওয়ার জন্য আমাদের এরকম সংগঠন এবং ফাউন্ডেশন প্রয়োজন আছে।
একটা শাখা কমিটি অনুষ্ঠান আছে, পানাপুকুর শাখাতে আমাদের অনুষ্ঠান প্রত্যেক বছর রমজান মাসে তারা করে থাকেন। ঈদ বস্ত্র, শীত বস্ত্র বিতরণ, চক্ষু পরীক্ষা শিবির থেকে শুরু করে সামাজিক বিভিন্ন কাজ, গরিবদের, এতিমদের, অনাথদের পাশে দাঁড়ানো, অসুস্থ মানুষদেরকে চিকিৎসার জন্য সাহায্য করা, অর্থনৈতিকভাবে সাহায্য করা, এই কাজ আমরা নিঃশব্দভাবে চুপি চুপি করে যতটুকু পারি খেদমতের নিয়েতে, আল্লাহকে রাজি করার নিয়েতে আমরা কাজ করে থাকি।
আজকে অনুষ্ঠানটা একটা আপনাদের বছরের
আজকে এটা প্রত্যেক বছর 25শে ডিসেম্বর, যেহেতু এটা সরকারি ছুটি থাকে, আব্বা হুজুর কেবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা প্রতিষ্ঠানের সাথে দীর্ঘদিন যুক্ত ছিলেন, সরকারি ছুটিকে লক্ষ্য করে এই ডেটটা আমরা প্রত্যেক বছর করে থাকি। 25শে ডিসেম্বর সকাল থেকে একটা মেহমানদারি ব্যবস্থা থাকে, আর মাগরিবের আসরের নামাজের পরে বস্ত্র বিতরণ, মাগরিবের পরে একটু জিকিরের তালিম হয়ে দোয়া হয়ে যায় ইনশাআল্লাহ। প্রত্যেককে, আপনাদের সকলকে এই সমস্ত চ্যানেলের পক্ষ থেকে আহ্বান করছি, এই ডেটটা আপনারা মনে রাখবেন। প্রত্যেক বছর 25শে ডিসেম্বর এই অনুষ্ঠানে আপনারা সকলে আসবেন, এই কামনা রাখছি। এই ইনি আমাদের।
আলাইকুম।
আজ 25শে ডিসেম্বর, অনেকেই ভাবে যে 25শে ডিসেম্বর খ্রিস্টমাস, এটা কেউ ভাববেন না। আজকের দিনটা, আজকে হচ্ছে একটা ছুটির দিন, সেই হিসাবে আমার চাচা যান সৈয়দ আমজাদ হোসেন বুখারী সাহেব আজকের দিনটাতেই শীতবস্ত্র বিতরণ করছেন। হুজুর অনেক ভালো কাজ করেছেন, সংক্ষিপ্ত সময় বেশি বলতে পারছি না, অনেক কাজ করেছেন। আল্লাহ যেন ওনার হায়াতকে দারাজ করেন, শরীর সুস্থ রাখেন, ওনার ছেলেদেরও যেন আল্লাহ পাক হায়াতে দারাজ করেন, শরীর সুস্থ রাখেন, দিনই খেদমতেই যেন তারা যতদিন বাঁচবে যেন সেইখানেই যেন তারা মন দিয়ে থাকতে পারে, আর কিয়ামত পর্যন্ত যেন এটা জারি থাকে। এটা আমার মনের দোয়া, মনের কামনা।
আপনার নাম আর কতদিন আছেন হুজুরের সঙ্গে?
আমার নাম হলো সৈয়দ মুয়াদ্দার হোসেন, ফুলবাবু বলে খ্যাত, অনেকে ফুলবাবু বলেই চেনে। আমি কম বেশি চাচার সঙ্গে আছি 25 বছর। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন শেষ
চাচা যেন শরীরটা সুস্থ থাকে।
জীবন পর্যন্ত যেন আমি চাচার সঙ্গে কাটাতে পারি, এটা দোয়া।